পেঁপে গাছের গোড়ায় আমরা কি ধরনের পচা গোবর সার ব্যবহার করি আজকে সেগুলো দেখাবো। এটা হচ্ছে আমাদের এখানে একটা ফার্ম আছে, এই ফার্ম থেকে হচ্ছে আমরা পচা গোবর নেই। আমাদের গোবরের কোয়ালিটিটা দেখেন, দেখেন একদম ব্ল্যাক হয়ে গেছে। এই গোবরগুলো হচ্ছে ওনারা এইখানে এই পুকুরে ডিপ দেয়, এখানে ডিপ দিয়ে এখানে। আঙ্কেল, এগুলো কতদিনের পুরনো গোবর হবে?
এক বছরের কম না, 2 বছর।
2 বছর, 2 বছর, প্রায় 2 বছরের পুরনো এই গোবরগুলো হচ্ছে থাকে এখানে, এখানে ডিপ দেওয়া থাকে দেখেন। এরপর এইটা হচ্ছে উপরে উঠায় শুকানো হয়। এই উপরে শুকানোর পরে তারপরে হচ্ছে আমরা এরকম ব্ল্যাক হয়ে যায় এই গোবরটা, প্রায় ভার্মি কম্পোস্টের কাছাকাছি। এটা খুবই উৎকৃষ্ট মানের গোবর। আপনারা যখন পেঁপে চাষ করবেন তখন আপনারা এই ধরনের গোবর কালেক্ট করবেন। আমরা এখান থেকে যে সারটা নিয়েছি কাকে, এইটা তো ওই ট্যাঙ্কির থেকে বেরোইছে না এই যে? আচ্ছা দেখেন এইখানে যে সারটা, আপনি একটা জিনিস আপনার দেখাই, এখানে একটা ট্যাঙ্কি আছে, এখানে হচ্ছে গ্যাস তৈরি হয়। এটা ওনারা জ্বালানি হিসাবে গ্যাসটা ব্যবহার করে। এখানে হচ্ছে কাঁচা গোবর দেয়, এই কাঁচা গোবরে এখান থেকে এই মূল ট্যাঙ্কিতে আসে, তারপর এখানে গ্যাস তৈরি হয়। এই যে গ্যাসের লাইন ওই বাড়ি চলে গেছে। এরপরে এক্সট্রা যেটা থাকে সেটা এখান থেকে ওই ট্যাঙ্কিতে যায়। দীর্ঘদিন এখান থেকে গোবরটা বের হয়ে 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 পচতে পচতে এই যে গোবর আপনারা দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক কালার। এটা খুবই উৎকৃষ্ট মানের একটি সার। আপনারা যারা হচ্ছে বিভিন্ন ধরনের চাষবাস করেন আপনারা এই ধরনের সার ব্যবহার করবেন। কাকা, সুতা তো নাই, সুতা একটু আইনে দিতে হবে।
ওজন বেশি তো।
কাকা, এগুলো তো বেশি পুরনো না, এই যেগুলা, এগুলো কি গোবর না মাটি?
গোবর।
আমরা এখন 10 বস্তা নিয়ে যাচ্ছি গোবর সারের সাথে আমাদের যে রাসায়নিক যে সার, এগুলো হচ্ছে আমরা প্রয়োগ করি। আপনারা যখন রাসায়নিক সার ব্যবহার করবেন চেষ্টা করবেন সবসময় জৈব সার ব্যবহার করতে, তাতে হচ্ছে মাটির পুষ্টিটা ভালো থাকে। আপনারা যখন রাসায়নিক সার অনেক ব্যবহার করেন দীর্ঘদিন, তখন ওই মাটিতে সহজে ফসল হতে চায় না। এর কারণ হচ্ছে মাটিটা অনেক সময় ক্ষারীয় হয়ে যায়, অনেক সময় এটা অ্যাসিডিক হয়, অম্লীয় হয়। এই দুইটার ধরনের কারণে ফলন ভালো হয় না।
তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন জৈব সার ব্যবহার করবেন। জৈব সারে প্রচুর পরিমাণ, যেহেতু এখানে প্রচুর পরিমাণ জীব আছে, অণুজীব পরজীব রয়েছে, এই জীবাণুগুলো গাছের জন্য হেলথ ভালো, ব্যাকটেরিয়াগুলো আছে গাছের জন্য ভালো কাজ করে। আপনারা তাজা গোবর দিলে আপনাদের গাছে পচন লাগবে, গাছটা মারা যাবে। এই কারণে আপনারা সবসময় পুরনো গোবর ব্যবহার করবেন। কাকা, আপনাদের এখানে গরু কতগুলো আছে?
26-27 লাখ।
এই কত বছর ফার্ম আপনারা করেন কাকা?
তা 50 টাকা তো একটা চেক করা হইলে তাতে করে তা 24 বছর তো হয়ে যাচ্ছে সব।
জি, 24 বছর।
হ্যাঁ, 24।
মাশাআল্লাহ, খুব ভালো।
হ্যাঁ
গরুর তো সব এখন বোঝেন না, চিকিৎসা টিকিৎসা সব?
হ্যাঁ হ্যাঁ, বুঝে গেছে ছেলেরা।
তাই আমরা যদি শিখতে চাই আমাকে শিখাবেন?
হ্যাঁ ঠিক আছে, ওকে বললে দেবে তাহলে।
আমি গরু পোষবো কিন্তু সামনে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমাদের বাড়ি আসে আমাদের তাতে তো আমরা খুব খুশি।
এই যে দড়ি না, ওই চাকরির থেকে ব্যবসা করা ভালো তো, এগুলো করা ভালো, নিরিবিলি করা যায়, আয় ইনকামও ভালো।
হয় করে না।
আর একটা ভাই ওই যে, এই হচ্ছে আমাদের মাল টল নিয়ে আসছি আমরা, আমরা এটা ঢালতেছি। আমরা 10 বস্তার লেয়ার মুরগির যে বস্তা সেখানে নিয়ে আসছি। দেখেন, আপনাদের একটা জিনিস দেখাই, এই গাছগুলো অনেক ছোট ছিল, যখনই আমরা এখানে খাবার সার ব্যবহার করেছি, দেখেন মাত্র 15 দিনের ভিতরে গাছের চেহারা দেখেন মাশাআল্লাহ খুব মোটা তাজা হয়েছে এবং আমরা ফুলও দেখতে পাচ্ছি। তো এভাবে আপনারা জৈব সার, রাসায়নিক সার একবার ব্যবহার করবেন, আশা করি আপনারা খুব ভালো ফলন পাবেন।